গানটা পান রাখছিলেন।
নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা ভালো মন্দ করেই আছি, শারীরিকভাবে আমরা বেশ ভালোই আছি। কিন্তু আপনারা বেশ কিছুদিন ভিডিও দেখতে পারেন নাই, কারণ বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে বা আমাদের সমস্ত নেটওয়ার্ক বন্ধ আছে, এই জন্য আমরা ভিডিও দিতে পারি নাই। বর্তমান যে পরিস্থিতি, তাতে আমরা চাই আমরা সাধারণ জনগণ আমরা যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারি, স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারি, সেই অবস্থা যেন ফিরে আসে। আমরা তো গ্রামে থাকি, গ্রামে সেরকম কোনো কিছু বোঝা যায় না, কিন্তু যারা শহরে আছে তারা খুব আতঙ্কিতের মধ্যে আছে বর্তমান পরিস্থিতিতে। আর আমাদেরও, আমাদের গ্রামের যারা থাকে তাদেরও কিছু অংশ, ফ্যামিলির কিছু অংশ দেখা গেছে শহরে থাকে, যেমন আমার ভাই ব্রাদাররা থাকে, আমার ফ্যামিলিও শহরেই থাকে। তো আমরাও বেশ আতঙ্কিত অবস্থায় আছি, কখন কি হয়। যাই হোক, আমরা সৃষ্টিকর্তার কাছে কামনা করি তারা যেন সবসময় সুস্থ অবস্থায় থাকে এবং দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। তো আজকে বেশ কিছুদিন পরে ভিডিও শুরু করছি, কারণ হচ্ছে ভিডিও যদি ছাড়তে না পারি করে লাভ কি। তো আজকে শুক্রবার আসছে আমাদের বাড়িতে, আমাদের যে নৌকাটা উঠাইছিলাম সেটা একটু ঠিকঠাক করবো, কাঠটা টানা হয়েছিল এর আগে, তো শুক্লাল আসছে ঠিক করার জন্য। এরপর এদিকে পাটও কিছু পুঁতছিল, সেগুলো ছিলানো হয়েছে, চাচি আসছিল করে দিছে, তো সেগুলো শুকাইতেছে বাবা। তো আমাদের আজকের পরিবেশ, আমাদের আজকে যা কিছু করি অবশ্যই সেগুলো আপনার কাছে শেয়ার চেষ্টা করবো, শেয়ার করার চেষ্টা করবো, আপনারা আমাদের পাশে থাকেন। এই যে নৌকা তলির কয়েকটা কাঠ নষ্ট হয়ে গেছে, তো লাট ওই ওই কটা কাঠ যে লাগিয়ে দিতেছে শুকলাল দা। আজকে হয়ে যাবো না দাদা?
হ্যাঁ, কি
কি রাখবো?
তারের লাইনটা দশ দিকে ডালতে দিই।
করাতে দাঁড় কম মনে হয় না, দাঁড় কম না করাতে।
হ্যাঁ, করার দেখতে আমি করি না করি ধার কম সাংরা কম। হ্যাঁ,
দেখেন আমার উস্তাদে ভালো কাঠ ভেঙে কেটে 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 নামিয়ে মেরেছে, ওটা মাপ দিয়ে কাটা লাগবো না, মাপ দেওয়া।
পুকুরটা এখানে জলে একদম ভর্তি, আরো হবে, প্রতিদিনে জল কিছু কিছু বাড়তেছে। পুকুরটা এখন অনেক বড় লাগে। হুম,
নিয়ে
এই তো শুক্লালদার কাজ প্রায় শেষের দিকে। আর কয়টা তক্তা লাগবো? দুইটা না? আর দুইটা হলেই লাগানো হলেই শেষ কাজ। শুক্লালদার সহযোগিতা করতেছে জীবন দা।
ধরো।
এদিকে ওই যে পাট, এগুলো মোড়া দেওয়া হয়েছে। আর এই পাশে আরো কিছু পাট আছে, এই যে পাটগুলো এখনো মোড়া দেওয়া হয় নাই। পাট এগুলো হচ্ছে বাঁশ পাট বলে, গাছ পাট এখনো দেওয়া হয় নাই। এই যে পাশে কিছু আছে। আকাশ মেঘলা, মনে হয় বৃষ্টি আসতে পারে। চাষি আসছিল, চলে যাইতেছে। আচ্ছা যাবো না আমি।
আমি আপনারা আইলেন দেখে আমি আইলাম, নইলে তো আমি আইতাম না। তাও যে ডাক্তার আবার খবর বলে তাহলে নিয়ে হোক আগে তাকে দিয়ে হোক, নইলে থাকলে।
গাছের মধ্যে সাপ উঠে রয়েছে, ওই যে কত বড় সাপ। এটা সম্ভবত দাঁড়ায় যাবে, নামার চেষ্টা করতেছে কিন্তু নামতে পারতেছে না।
রান্না করতে বসছি। তো আজকে রান্না মসুর ডাল, মসুর ডাল রান্না করা হয়ে গেছে, সম্বার দেওয়া হয়েছে, এখন নামাবো। এর সাথে থাকবে এখানে আছে পাঙ্গাস মাছ, আর এখানে আছে কাঁচকলা আর হচ্ছে বেগুন। এই দিয়ে একটা ঝোল রান্না করবো। ডাল হয়ে গেছে, ডালটা নামাবো। সম্বার দেওয়া হয়ে গেছে ডালের। এখন মাছ মাছ ভাজবো, তেল গরম হয়ে গেছে। মাছ এখন উল্টে দিব। মাছ ভাজি হয়ে গেছে। সব কিছু মশলা দেওয়া আছে, কাঁচকলাটা দিয়ে দিই। কাঁচকলা কিছু বেগুন আছে। এখন এর মধ্যে মাছ দিয়ে দিব।
জিরা গরম মশলা বাটা আছে এখানে। তরকারি হয়ে গেছে, এখন নামাবো। ভালো মন্দ বুঝে না, খালি খাইবে পেট ভরে।
হাতি তো মেলা দিকে আমি কোনো একেবারে
খাওয়া আস্তে আস্তে। অনেকদিন পর আস্তে সকাল দাঁড়া খাইতেছে।
না, মাঝে মাঝে না খাইনি।
কাজ করা সবজিটা সবজিটা খারাপ না।
এই এক নাম্বার সবজি,
হুম
মানে খুব ভালো তরকারি। মনে করো যে খাওয়ার মধ্যে কাঁচকলা, কচু এনে খেলে মনে করো যে ইয়ের দিকে ভালো, পেঁপে।
হুম পেঁপে
আর যত সবজি কো না খালি সারের।
কালকে কচুর কাল কাল না পরশু দিন দিয়ে
কালকে
আমার কাছে খুব ভালো লাগলো।
কচুর শাক ভালোই ছিল, খারাপ না।
কচু শাক তো ভালো হয়েছে।
আমরা দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আপনারাও কিছু খাওয়া দাওয়া করে নেন নাকি বাবা?
হুম, খাওয়ার টাইম হয়েছে যখন, সময় হয়ে গেছে।
হুম, আমরা গ্রামে থাকি, গ্রামে থাকি তো কিছু বুঝি না, আর খবর নেই টাউনের পরিস্থিতিগুলো ভয়ঙ্কর।
হ্যাঁ, কন বড় বড় হয়ে গেছে।
যাই হোক, সবাই সাবধানে থাক নাকি,
যারা টাউনে আছে তারা সাবধানে চলাফেরা করুক, এটাই কথা। কারণ হলো আমরা তো গ্রামের দিকে
আমাদের যে কোনো নাই।
সমস্যা নেই।
আজকে ডালটা ভালো হওয়ার কথা।
এখন আগা শুকিয়ে গেছে, তাহলে আঁকা এখন আমি মুড়ে দিবেন হচ্ছে পুরা রাস্তা কেন একবার গন্ধ। কত কি করা যায়।
পাটের এই আখ শুকিয়ে গেছে, আর এই সাইডটা বেঁধে দিলে সুবিধাটা কি, যদি বৃষ্টি আসে তাহলে পাটটা তাড়াতাড়ি ঘোরানো যাবে, আর পাটটা গুছানো হয়ে গেল। তাহলে গুড়াটা ভিজা রয়েছে, গুড়াটা আবার আস্তে আস্তে একদিন বা দুদিন লাগবে আর কি শুকাইতে। নৌকারি কাঠ লাগানো হয়েছে যেখানে সেখানে ভাঙ্গা ছিল, এখন দিয়ে দেবো। এখানে আছে ধূপ আর কেরোসিন তেল, এটা লাগিয়ে দেবো। যে এখানে যে ই আছে আর কি, জয়েন্টের জায়গায় যে একটু ফাঁকা ফাঁকা আছে, ও জায়গায় দিলে পরে আর জল ঢুকবে না।
এভাবে আস্তে আস্তে দিতে হবে, কাজ কাবারই নেই। এই দুপুরের পর থেকে আর রোদ নাই, রোদ থাকলে সুবিধা হতো কি গাপটা দিয়ে দিতে পারতাম, তাহলে আগামীকাল সকালে নৌকা জলে ভাসাইতে পারতাম। এখন গাপ দিলে শুকাবে না, যদি বৃষ্টি হয় তাহলে তো গাপ ধুয়ে যাবে গা। এই জন্য আজকাল গাপ দেবো না, গাপ দেবো আগামীকাল। এই জিনিসটা খুব আঠালো হয়, যত শুকাবে তত আঠালো বেশি হবে। হ্যাঁ ঠিক আছে, প্রত্যেকটা জয়েন্টে জয়েন্টে এভাবে দিয়ে দিতে হবে, তাহলে একটু ঘন্টা খানেক সময় লাগবে আর কি। ঠিক আছে, এভাবে এইভাবে দিলে আর এক ফোঁটা জলও ভিতরে ঢুকবে না। দিতে সময় লাগবে প্রায় ঘন্টা খানেক। তো দিয়ে শেষ দেই, তারপর আপনাদের দেখাবো না। নৌকায় ডুব দেওয়া হয়ে গেছে, এখন বাকি হয়েছে গাব, তাই না? গাব আজকে আর দেওয়া যাবে না, কারণ হচ্ছে বিকাল হয়ে গেছে, গাবটা আবার রোদ্রে শুকাইতে হবে। দেওয়ার সাথে সাথে ভালো রোদ থাকলে তবে গাব দেওয়া যাবে। আগামীকাল চিন্তা ভাবনা হচ্ছে গাব দিয়ে দেবো, তারপরে কালকে গাব দিলে বিকেলে আবার নৌকা জলে ভাসাইতে পারবো। তো ভিডিও তো করতেছি, কিন্তু কবে দিতে পারবো তা জানি না, কারণ নেট তো সবই বন্ধ। তারপর ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।